কুমিল্লা-৯ অর্থাৎ লাকসাম মনোহরগঞ্জ আসনে আজ দেখা গেল এক ভিন্ন রকম প্রাণচাঞ্চল্য। আসন কমিটির উদ্যোগে জননেতা ডক্টর সৈয়দ AKM Sarwar Uddin সিদ্দিকীকে স্বাগত জানাতে অনুষ্ঠিত হল একটি বিশাল মোটরসাইকেল শোভাযাত্রা। ভিডিও তথ্যচিত্রে লাকসাম প্রতিনিধি মনসুর লোকমান রাকিব। অসংখ্য তরুণ কর্মী ও সমর্থকদের উপস্থিতিতে পুরো এলাকা মুহূর্তেই উৎসবে পরিণত হয়। শোভাযাত্রাটি শুরু হয় সকালে লাকসাম স্টেডিয়াম থেকে। লাকসাম মনোহরগঞ্জের বিভিন্ন এলাকা থেকে শত শত মোটরসাইকেল এসে জড়ো হয় পূর্ব নির্ধারিত স্থানটিতে। অংশগ্রহণকারীদের মধ্যে ছিল এলাকাবাসী, তরুণরা, স্থানীয় কমিটির নেতৃবৃন্দ এবং নানা সামাজিক সংগঠনের সদস্যরা। পথচলা শুরু হতেই পুরো এলাকার রাস্তা জুড়ে সৃষ্টি হয় উচ্ছ্বাসের ঢেউ। দীর্ঘ সারিবদ্ধ মোটরসাইকেলের শব্দে মুখরিত হয়ে ওঠে লাকসাম মনোহরগঞ্জের প্রধান প্রধান সড়কগুলো। শৃঙ্খলিত গতিতে স্থানীয় কর্তৃপক্ষের নির্দেশনা মেনে শোভাযাত্রাটি এগিয়ে চলে এক এলাকা থেকে আরেক এলাকায়। পথের দুই ধারে দাঁড়িয়ে থাকা মানুষজন হাত নাড়িয়ে শুভেচ্ছা জানান অংশগ্রহণকারীদের। শোভাযাত্রার কেন্দ্রে ছিলেন জননেতা ডক্টর সৈয়দ AKM Sarwar Uddin Siddiqui. পথজুড়ে তিনি মানুষের অভিবাদন গ্রহণ করেন, শুভেচ্ছা বিনিময় করেন এবং সাধারণ মানুষের মতামত শোনেন। বিভিন্ন এলাকার মানুষ তাকে ঘিরে ধরেন, কেউ ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। সব মিলিয়ে এলাকাটি হয়ে ওঠে উৎসব মুখর। শোভাযাত্রা অতিক্রম করে লাকসামের ব্যস্ত বাজার এলাকা, গ্রামের কাঁচা রাস্তা, মনোহরগঞ্জের জনবহুল মোড়, সকল জায়গায় ছিল অংশগ্রহণকারীদের সমান উচ্ছ্বাস। শুধু মোটরসাইকেল আরোহীরাই নন, স্থানীয় জনগণও এই কর্মসূচিকে উৎসাহ দিয়ে পাশে দাঁড়িয়েছে। জায়গায় জায়গায় মানুষজন পানীয় জল, ব্যানার, শুভেচ্ছা নিয়ে দাঁড়িয়েছিল শোভাযাত্রাকে স্বাগত জানানোর জন্য। কুমিল্লা-৯ আসনের এই মোটরসাইকেল শোভাযাত্রা আজ আবারও প্রমাণ করল, সাধারণ মানুষের অংশগ্রহণে যে কোনো আয়োজন হতে পারে সফল ও প্রাণবন্ত। লাকসাম মনোহরগঞ্জের জনমানুষ এক সূত্রে এসে যে ঐক্য দেখিয়েছে, সেটিই এই কর্মসূচির সবচেয়ে বড় সাফল্য।
বাসী, আমরা এই লাকসামের ইতিহাসে এত বড় মোটরসাইকেল আয়োজন এই প্রথম ইনশাল্লাহ জামায়াতে ইসলামের উদ্যোগে সরোয়ার ভাইয়ের সৌজন্যে হইতেছে। ইনশাল্লাহ আগামীতে আমাদের আরও চমক আছে। ইনশাল্লাহ লাকসাম মনোহরগঞ্জবাসী জেগেছে, দাঁড়িপাল্লার বাংলাদেশ চায় এবং সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক মুক্ত এই বাংলাদেশ মনোহরগঞ্জ লাকসাম প্রতিষ্ঠা করতে চায়। এখানে আমাদের আজকের এই বার্তা হলো যে সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা একটা আমাদের অবস্থান আমরা জানাচ্ছি। ভবিষ্যতে কেউ যদি এই সুষ্ঠু নির্বাচনকে অসুষ্ঠু করতে চায়, এই জনতার ঢেউ দেখে তারা শিক্ষা নাও, তারা যাতে সাহস না করে যে এই শিক্ষা এখানে কোনো সন্ত্রাস, এখানে কোনো
আপনার কাছে একটা জিনিস জানতে চাচ্ছি, অনেকে বলছে যে 1500 প্লাস, কেউ বলছে 2000 প্লাস। আসলে আপনি একটা মানে
আমাদের গতকালকে যারা রেজিস্ট্রেশন করাইছে, তারা আমরা 1500 রেজিস্ট্রেশন করাইছি এবং রেজিস্ট্রেশনের পরও আমরা জংশন বাজারে দেখেছি রেজিস্ট্রেশন বহির্ভূত আরও কিন্তু আমাদের এখানে যোগ হয়েছে।
এরকম সব জায়গায় যোগ হয়েছে।
এভাবে সব জায়গায়, এবং আমরা যে প্রত্যেকটা ইয়াতে যে একটা একটা গেঞ্জি দিচ্ছে, গেঞ্জির হিসাবে আমাদের এটা 2000 অ্যাকসেপ্ট করছে বলে মনে হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।